যে যখন বসে যায় চেয়ারে, উঠে যায় তখন গিয়ারে, তখন গিয়ার ঠিক থাকে না, কথাবার্তার ব্যালেন্স হারিয়ে ফেলে, চলনে বলনে কথনে অহংকারের বহিঃপ্রকাশ তখন দেখা যায়। ক্ষমতা পেয়ে অহংকারী হবেন না, কারণ ক্ষমতা এমন জিনিস, এটা এখন আছে একটু পরে নাও থাকতে পারে, আজ আছে তো কাল নাও থাকতে পারে। আপনি ক্ষমতা পেয়েছেন বলে এর অপব্যবহার করবেন না, ক্ষমতার কারণে অহংকারী হয়ে উঠবেন না। সমাজে কত মানুষ দেখা যায় ক্ষমতা পেয়ে এমন অহংকারী আর অধ্যতপূর্ণ আচরণ আরম্ভ করে, তার নিজের মতের বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধে চলে গেলে দেখা যায় সেই সকল লোকদেরকে এলাকা থেকে বের করার ব্যবস্থা করে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে বাড়িঘর ছাড়ার ব্যবস্থা করে। খবরদার, ক্ষমতার অপব্যবহার করবেন না, কারণ ক্ষমতা দিয়েছেন যিনি, ক্ষমতার চেয়ার থেকে জুতার বাড়ি খাওয়ায়া বেইজ্জত করেও নামাতে পারবেন তিনি। ক্ষমতার অপব্যবহার আর অহংকার আরম্ভ করলে ইজ্জত থাকবে না, বেইজ্জত হয়ে যাবে। আল্লাহ তাআলা এজন্য quran এ কারিমে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ নবী আপনি বলুন, হে রাজা ধীরাজ আল্লাহ, আপনি যাকে চান তাকে ক্ষমতা দেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনায় আবার ছিনায় আনেন, আপনি যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা আবার ইজ্জত কেড়ে নিয়ে বেইজ্জত করে দেন। ক্ষমতায় থাকলেও অনেক মানুষ ইজ্জত পায় না, কারণ যারা ক্ষমতার জন্য হায়া শরম ছেড়ে দেয়, ক্ষমতায় থেকেও তারা বেইজ্জত হয়। ক্ষমতায় থাকলেই মানুষ ইজ্জতওয়ালা হওয়া যায় না, যেমন ফেরাউন, নমরুদ এবং এই স্বভাবের যত মানুষ আছে, এরা ক্ষমতায় থাকলেও ইজ্জত পায় না। সামনে মানুষ ভয়েও তাদের আনুগত্য করলেও পিছনে গিয়ে তাদেরকে জুতার বাড়ি আর গালিগালাজ করে। আবার ক্ষমতা নাই এমন বহু মানুষ আছে যারা মানুষের সামনে পিছনে ইজ্জত পায়, সম্মান পায়। ক্ষমতার অপব্যবহার করলে আপনি বেইজ্জত হয়ে যাবেন, এটা আল্লাহ তাআলার একটা সুন্নত। এই দুনিয়াতে এমন বহু মানুষ আছে যারা ক্ষমতায় থেকে বেইজ্জত হয়েছে, যেমন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বুশ, প্রেসিডেন্ট থাকাকালীন জুতার বাড়ি খেয়েছে, আমেরিকার দিকে তাকায় লাভ নাই। ক্ষমতার অপব্যবহার আর ক্ষমতায় থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করলে কিভাবে বেইজ্জত হওয়া লাগে, আমার দেশেও এর নজির আছে, টাকলা মুরাদ।
পাগলা বলে ইসলাম থাকবে না, ইসলাম তো এখনো আছে, তার মন্ত্রিত্ব তখনই চলে গেছে, পরে দলের নমিনেশন চলে গেছে, পরে ট্রাক নিয়ে দাঁড়িয়েছিল, তার আর তার বান্ধবীর ট্রাক, দুজনের ট্রাক রাস্তা থেকে খাদে পড়ে গিয়েছে। ক্ষমতার অপব্যবহার করবে যারা, টাকলা মুরাদের মতো চরম বেইজ্জতি বরণ করবে তারা। এটা আজ আছে তো কাল নাই, এখন আছে তো পরে নাই। ক্ষমতা পেলে যা মন চায় তা বলবেন না, যা মন চায় তা করবেন না, নইলে আপনাকে বেইজ্জতির সাথে জনগণের সামনে আপনার ইজ্জত সম্মান খোয়ানো লাগবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রহমানের বান্দারা অহংকারী হয় না, তারা কি হয়? বিনয়ী হয়। জমিনে অহংকারের সাথে বিচরণ করো না। কিসের এত অহংকার? ইন্নাকা লান তাখরিকাল আরদ, নিশ্চয়ই তুমি অহংকারের সাথে জমিনে হেঁটে, অহংকারের সাথে জমিনে বিচরণ করে জমিনকে মাটিকে ফাটিয়ে দিতে পারবে না। এমনকি অহংকারের সাথে চলাফেরা করে ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, অহংকারের সাথে জমিনে বিচরণ করে আকাশের উচ্চতায় তুমি পৌঁছে যেতে পারবে না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। যারা অহংকার করে তারা যেন আমার চাদর নিয়ে টানাটানি আরম্ভ করে। সুতরাং যারা অহংকারের মাধ্যমে আল্লাহর চাদর নিয়ে টানাটানি আরম্ভ করবে, এদেরকে ভয়াবহ শাস্তির সম্মুখীন যিনি করবেন, জোরে বলেন তিনি কি? মানুষ কখনো অহংকার করতে পারে না। অহংকার করা এটা মানুষের স্বভাবে পড়ে না। সাইয়েদনা লোকমান হাকিমের নামে আল্লাহ quran এ কারীমে একটা সূরা দিয়েছেন। তিনি তার সন্তানকে সুন্দর সুন্দর কিছু নসিহত করেছেন। তার সন্তানকে নসিহত করতে গিয়ে তিনি অহংকারের ব্যাপারে তার ছেলেকে সাবধান করে বলেছিলেন। আল্লাহ তাআলা তার মুখের কথা quran এ কারীমে সূরা লোকমানের ভেতরে তুলে দিয়েছেন। সাইয়েদনা লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, বাবারে গাল বাঁকা করে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষের সাথে কথা বলো না, অবজ্ঞা করে মানুষকে অবহেলা করে কথা বলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অধ্যত সহকারে অহংকারের সাথে বিচরণ করো না। ফাইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ কোন দাম্ভিক অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না।
অহংকার করা এটা রহমানের বান্দাদের গুণ নয়। তাকিয়ে দেখুন আমার সমাজের দিকে, মানুষ কত ধরনের অহংকারের মধ্যে নিমজ্জিত। কেউ বা জ্ঞানের বড়াই করে জ্ঞানের অহংকার, কেউ বা বড়াই করে টাকা পয়সা সম্পদের অহংকার, কেউ বা আবার বড়াই করে ক্ষমতার অহংকার। কোনো কিছু নিয়ে মানুষ ক্ষমতার কোনো যোগ্যতাই রাখে না, কারণ মানুষের তো কোনো স্টেবিলিটি নেই, তার তো কোনো স্থায়িত্বই নাই। আপনি জ্ঞান পেয়ে কেন অহংকার করবেন? জ্ঞান তো আপনি আপনার কাছ থেকে পান নাই, বরং জ্ঞানের নিয়ামত যিনি আপনাকে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আল্লাহর তরফ থেকে জ্ঞান লাভ করলেন, সেই জ্ঞান পাওয়ার পরে অহংকারী হওয়া এটা তো আপনার জন্য শোভা পায় না। আপনি যদি জ্ঞান পাওয়ার পরে অহংকারী হয়ে যান, যিনি জ্ঞান দিয়েছেন জ্ঞান কেড়ে নিয়ে আপনাকে মেধাশূন্য পাগল বানিয়ে দিতে আল্লাহ পারেন কি পারেন না? সমাজে এমন বহু জ্ঞানী মানুষকে আমরা দেখেছি, জ্ঞান পাওয়ার পরে অহংকারের কারণে আল্লাহ তাকে পাগল বানিয়ে দিয়েছেন। এমন পাগলও কিন্তু সমাজে দেখবেন আছে। সুতরাং জ্ঞানের নিয়ামত পাওয়ার পরে অহংকারী হওয়া যাবে না, বরং উপকারী জ্ঞানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমাকে এমন ইলম দান করো, এমন জ্ঞান দাও যে জ্ঞানের মাধ্যমে উপকার পাওয়া যায়। এই জ্ঞান থেকে যেন আমি নিজে ফায়দা পাই, মানুষের জন্য ফায়দা পাই, এমন জ্ঞান দাও। জ্ঞানের বড়াই করা এটা মোমেন ব্যক্তির স্বভাব নয়। টাকা পয়সার অহংকারও করা যাবে না, কারণ সকালবেলার টাকাওয়ালা পয়সাওয়ালাকে বিকেলবেলা রাস্তার ফকির যিনি বানিয়ে দিতে পারেন তিনি কি? এজন্য টাকা পয়সা আছে বলে আপনি অহংকার করবেন না। মুহূর্তে আল্লাহ চাইলে আপনাকে ফকির বানিয়ে দিতে পারেন। আর ক্ষমতা পাওয়ার পরেও অহংকার করা যাবে না, কারণ ক্ষমতা যিনি দিয়েছেন ক্ষমতা কেড়ে নিয়ে আপনাকে আবার সাধারণ মানুষের কাতারে যিনি